I have five effective ways to learn vocabulary effectively. Number one, watch movies. Movie দেখে আমি যে পরিমাণ শব্দার্থ শিখেছি, বই পড়েও এত শব্দার্থ আমি শিখতে পারিনি। ইংলিশ মুভি দেখা শুরু করেন, কিন্তু শুরুতে আপনি হলিউডের কঠিন কঠিন মুভি দেখা শুরু করবেন না। শুরু করতে পারেন অ্যানিমেশন মুভি দিয়ে।
All right, Boov, invade on three. One, two, three. Rejoice, humans people, the Boov are arrived.
একটা মুভি আপনি তিন থেকে চারবার দেখবেন। প্রথমবার আপনি এন্টারটেইনমেন্টের নিয়তে গল্পটা বোঝার জন্য দেখবেন, পরের বার সাবটাইটেল সহ দেখবেন। এবার প্রতিটি ডায়লগের পর পজ দিবেন, নতুন কোনো শব্দ পেলে মোবাইল ডিকশনারিতে অর্থ খুঁজবেন, একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, অবসরে গ্যালারি ঘাটাঘাটি করবেন, একটু হলেও লাভ হবে। প্রতিটি vocabulary ব্যবহারের প্রেক্ষাপট বোঝার চেষ্টা করুন। vocabulary মনে রাখার চেয়ে গল্পের প্লটের আলোকে শব্দটি ব্যবহারের উপর বেশি গুরুত্ব দিন। এরপর সেই একই মুভি আবার দেখবেন, কিন্তু এবার vocabulary শেখার উদ্দেশ্য নয়। এবার প্রতিটি ডায়ালগের পর পজ দিয়ে দিয়ে একই ঢঙে একই টোনে আপনি সেই ডায়ালগটাকে ইমিটেট করার চেষ্টা করবেন। It works just like magic, trust me.
My temperature is back to happiness.
My temperature is back to happiness.
I have brought you delicious snacking.
I have brought you delicious snacking.
Ta-da! Chewy plastic rings.
Ta-da! Chewy plastic ring.
Ah, I really do not enjoy your human gratitude custom.
I really do not enjoy your human gratitude customs.
Where have you been? You were gone forever.
Where have you been? You've gone forever.
Forever is...
I thought you were dead.
Or hurt. I thought you were dead or hurt.
You cannot just leave someone alone like that.
But you cannot just leave someone alone like that.
Put yourself in my shoes.
Put yourself in my shoes.
How could I wear your shoes?
<laughs> How can I wear your shoes?
My pods are too small.
My parts are too small.
It's an expression.
It's an expression.
It means try to feel how someone else feels.
It means try to feel how someone else feels. তার মানে কি, ওই যে আমাদের কোনো এক সেলিব্রিটি মেয়ে যে বলেছিল,
আমি যেই জুতা পরে আছি সেই জুতা আপনি পরছেন না, সো আমার কষ্ট যেটা সেটা আপনি বুঝছেন না, মানে আপনি আমার কষ্টটা বুঝতেছেন না। যেমন আমি আপনার জুতাতে নেই, আমি কি আপনার কষ্ট বুঝতেছি না? কেউ কারো কষ্ট বুঝে না দুনিয়াতে, কেউ কারো কষ্ট বুঝে না।
তো আসলে ও এটা বোঝাতে চাচ্ছিল যে আমার জায়গায় আমি যেটা ফিল করতেছি সেটা আপনারা ফিল করছেন না। এটা একটা এক্সপ্রেশন, ও এটা বুঝায় বলতে পারে না আর কি। হ্যাঁ, এর মানে হচ্ছে put yourself in my shoes, মানে হচ্ছে আপনি আমার জায়গায় এসে দেখেন, ফিল করে দেখেন।
আমারটা আমি বুঝি, আপনি বোঝেন না। এভাবে আপনি vocabulary শিখবেন, অর্থ শিখবেন, প্রয়োগ শিখবেন, খাঁটি উচ্চারণ শিখবেন এবং সেই সাথে ফ্লুয়েন্টলি কথা বলা শিখবেন। একটা মুভি থেকে যদি পঞ্চাশটা নতুন vocabulary শিখতে পারেন, তাহলে পঞ্চাশটা মুভি দেখার পর আপনার নতুন vocabulary সংখ্যা দাঁড়াবে পঞ্চাশ ইন্টু পঞ্চাশ ইকুয়াল টু দুই হাজার পাঁচশো। বিশ্বাস করেন, এভাবে শেখে vocabulary আপনি জীবনেও ভুলবেন না। কোন কোন মুভি দেখলে আপনার এই ধরনের vocabulary শেখাটা অনেক বেশি ইফেক্টিভ হবে, আমি এর ছোট্ট একটা লিস্ট শুরুতে আপনি দেখতে পারেন A Bug's Life, The Lorax, Moana, Leap, Luca, Coco, Inside Out, Ratatouille, Raya and the Last Dragon, Boss Baby, Kung Fu Panda and many more. Second tip that I have for you is to read books. বই পড়া। একটা মুভিতে শুধু ঘটনাগুলো দেখানো হয়, কিন্তু একটা বইয়ে সেই ঘটনার পারিপার্শ্বিকতা, পটভূমি, ক্যারেক্টারের বলার ভঙ্গি সবকিছু তুলে ধরা হয়। তাই কিভাবে এবং কোন পরিস্থিতিতে কোন vocabulary ব্যবহার করতে হবে তার পারফেক্ট কম্বিনেশন পাবেন বই পড়ার মাধ্যমে। এখানে রিডারের নিজস্ব ইমাজিনেশন পাওয়ার কাজে লাগানোর সুযোগ থাকে। এখানেও আপনি একটা বই একাধিকবার পড়বেন। প্রথমবার vocabulary বোঝার কোনো দরকার নেই, থরলি পড়ে যাবেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত পড়তেই থাকবেন, সেটাকে বলা হচ্ছে এক্সটেন্সিভ রিডিং। পরের বার আপনি ধীরে ধীরে পড়বেন, প্রতিটি সেন্টেন্সের পর পর একটু ভাবেন কোন ওয়ার্ডটি কোন প্রেক্ষাপটে ব্যবহৃত হলো। নতুন কোনো শব্দ থাকলে মোবাইলে সার্চ দিয়ে মোবাইল ডিকশনারিতে দেখে ফেলুন, সেই সাথে একটা স্ক্রিনশট দিয়ে গ্যালারিতে সেভ রাখুন, অবসর সময় পড়ে নেবেন। তবে এক্ষেত্রে শুরুতে কঠিন কঠিন বইগুলো পড়ার কোনো প্রয়োজন নেই, আপনি চিলড্রেন ফ্রেন্ডলি বুকসগুলো আগে পড়তে পারেন। স্ক্রিনে কিছু বইয়ের নাম দেওয়া আছে, সেখান থেকে আপনি কিছু বই পড়তে পারেন। এভাবে বাচ্চাদের বই পড়া হলে আপনার প্রিয় জনরা অনুযায়ী বই পড়তে পারেন। ধীরে ধীরে বিজ্ঞান, আবিষ্কার, পরিবেশ, গবেষণা ইত্যাদি বিষয়ে প্রকাশিত journal, magazine, research paper, articles পড়তে পারেন। এতে আপনার যেমন vocabulary শেখা হবে, তেমনি আপনার জ্ঞানের পরিধি বৃদ্ধি পাবে। তিন নম্বর কার্যকর পদ্ধতি হচ্ছে প্রতিদিন এক ঘন্টা করে হলেও বিবিসির রেডিও শুনতে হবে আপনাকে। আপনার সবকিছু প্রথমে বোঝার কোনো প্রয়োজন নেই, আপনি যে কোনো কাজ করছেন কোনো সমস্যা নেই, পাশে বিবিসি রেডিওটা বাজিয়ে রাখেন। প্রথমত আপনি হয়তো মাত্র দশ পার্সেন্ট বুঝবেন, ধীরে ধীরে যত সময় যাবে তত আপনি বেশি বুঝতে থাকবেন। এভাবে শুনতে থাকলে আপনি নেটিভ স্পিকারদের কথা খুব সহজে বুঝতে পারবেন, সেই সাথে আপনি ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন। Number four tip that I have for you is to think in English philosophy. This is one of the most effective ways to learn vocabularies I have ever gone through. সকালে ঘুম থেকে উঠে সারাদিনের প্ল্যান আপনি ইংলিশে চিন্তা করবেন, অথবা রাতে ঘুমে যাওয়ার আগে আপনি সারাদিনে কি কাজ করলেন সেটাও একটু ইংলিশে মনে মনে চিন্তা করার চেষ্টা করুন। জ্যামের মধ্যে গাড়িতে বসে আছেন, চিন্তা করতে থাকেন আপনার আশপাশের অ্যাটমসফিয়ার, আশপাশে কি ঘটছে না ঘটছে সবকিছু ইংলিশে চিন্তা করতে থাকুন। সামনে কেউ ঝগড়া লাগছে সেটা নিয়ে আপনি ইংলিশে কথা বলার চেষ্টা করুন, ইংলিশে চিন্তা করার চেষ্টা করুন। মানে আপনি যা কিছু করবেন, যা কিছু চিন্তা করবেন, যা কিছু দেখবেন, সবকিছু ইংলিশে চিন্তা করার চেষ্টা করবেন। ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট হবে, যখন আপনি ইংলিশে চিন্তা করবেন ওই শব্দটা ট্রান্সলেট করার ক্ষেত্রে আপনি আটকে যাবেন, তখনই আপনি মোবাইল ডিকশনারি বের করে সার্চ দিয়ে চটপট সেই শব্দটা জেনে ফেলবেন। এটা খুবই effective way. Number five, watching English documentary.
What kind of creature was Archaeopteryx when it was alive?
It had two long leg bones, so it must have stood upright. A bony tail and a long neck. Its head had bony jaws packed with teeth like a reptile's, and its arms had three elongated fingers, each ending with a claw.
I enjoy watching documentaries on YouTube because it enriches my knowledge as well as I can learn some vocabulary related to the topic. D W documentary, B B C Earth, Free Documentary, National Geography এই ধরনের চ্যানেলগুলোতে আপনি ইংলিশ ডকুমেন্টারিগুলো দেখতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, আপনি যে পদ্ধতিতে vocabulary শিখেন না কেন, যে ওয়ার্ডটা শিখবেন তার নারী নক্ষত্র উদ্ধার করে ছাড়বেন, তার চোদ্দ গোষ্ঠী সহ শিখবেন, যাতে নতুন করে আপনাকে ভবিষ্যতে এই ওয়ার্ডটা আর শিখতে না হয়। শিখবেন মানে একবারই শিখবেন। কিভাবে সারা জীবন মনে রাখবেন? একটা শব্দ শেখার পর তার etymology, phonology, lexicology, semantics, morphology, conjugation, syntax ইত্যাদি সহ শিখবেন।